একটি কথা না বললে নয়, এখানে একজন মহিলা এসেছিলেন কালকে, আমাদের প্রয়াত চেয়ারম্যানের পরিত্যক্ত স্ত্রী। সে এসে এখানে বক্তব্য দিয়েছেন যে এখানে জাতীয় পার্টির টেলিভিশন চ্যানেলগুলো এবং বিভিন্ন ইউটিউবে বিভিন্ন জায়গায় আমি কালকে রাত্রে দেখেছি যে সে বলেছেন, আমরা আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যানের, জাতীয় পার্টির নেতাকর্মীরা জাতীয় পার্টির চেয়ারম্যানের কবরে আসে না। এরপরে আমি আপনাকে বলে দিই, আপনি যদি এরপরে এই ধরনের কথা বলেন, আপনি পাশের বাড়িতে অবস্থান করছেন, আমাদের মহিলা পার্টির নেত্রীরা আপনাকে পিটিয়ে সোজা করে দিবে। আপনাকে রংপুরের মাটিতে আর দ্বিতীয়বার আপনি এই রংপুরের মাটিতে আসতে পারবেন না। আমাদের মহিলা পার্টিরাই আপনাকে পেটানোর জন্য, আপনাকে রংপুরে না ঢুকতে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি বক্তব্য সংযত করবেন, সংযত বক্তব্য দিবেন। জাতীয় পার্টির কোন মাননীয় চেয়ারম্যান এবং জাতীয় পার্টি সম্পর্কে কোনো কটূক্তি করার অধিকার আপনার নেই। আপনাকে আমাদের প্রাণপ্রিয় নেতা জীবিত অবস্থায় আপনাকে ডিভোর্স দিয়েছে। আপনি ডিভোর্স প্রাপ্ত, আপনি তালাকপ্রাপ্ত একজন স্ত্রী, তালাকপ্রাপ্ত স্ত্রীর কোনো অধিকার নাই। আপনি এরিকের মা হিসেবে আপনি এখানে এসেছেন, আসেন, সেই জন্য আপনি সম্মানটুকু পান। এই সম্মানটুকু নষ্ট করবেন না। এরপরে জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো রকম কোনো কটূক্তি করবেন না। সকলকে ধন্যবাদ, সকলের দীর্ঘায়ু কামনা করছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, এরশাদ অমর হোক। আজকে আমরা যার কবরের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, আমি রাজনৈতিকভাবে কোনো বক্তব্য রাখবো না, শুধু কয়েকটি কথা বলবো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যারকে জান্নাতুল ফেরদৌস দান করেন, তার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যখন ওনাকে রাষ্ট্রপতি হিসেবে অধিষ্ঠিত করেছিলেন, উনি বাংলাদেশের 64টি জেলা করেছিলেন, 64টা, 460টি উপজেলা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যখন তাকে রাষ্ট্রপতি করেছিলেন, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন, উনি উপজেলা ব্যবস্থা প্রবর্তন করে মানুষের দোরগোড়ায়, মানুষের জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছেন। একটা যদি বর্ণিত আছে, একটা যদি কল আমি কোনো জায়গায় দান করি, সেই কলের পানি যদি মানুষ পান করে, আমি সদকায়ে জারিয়া হিসাবে জান্নাতে ওই সওয়াবটা পাবো। তা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব বাংলাদেশে এত অভূতপূর্ব উন্নয়ন করেছেন, আল্লাহ তাকে করিয়েছেন, আল্লাহ তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছেন। তার যে ভালো কাজগুলো আল্লাহ পাক উনি করেছেন, আপনার বদৌলতে সেই ওসিলায় আপনি তার গুনাহগুলো মাফ করে দেন।
আপনার কাছে আল্লাহ পাক আমরা আরো দোয়া চাচ্ছি যে সে রাষ্ট্রপতি থাকা অবস্থায় বাংলাদেশের ইসলাম ধর্মের যে প্রতিষ্ঠানগুলো ছিল, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মন্দির, সকলের সরকারি বিল মওকুফ করে দিয়েছিলেন। তাদের সেই বিলগুলো কোনো সময় সে নেয়নি, সে রাষ্ট্রপতি থাকা অবস্থায় সেই বিলগুলো মওকুফ করেছিলেন। সে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, যেটা মানুষ পড়াশোনা করেছে, সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, সেখানে সে সদকায়ে জারিয়া সওয়াব হিসাবে অর্জন করেছেন। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া চাই, মাননীয় চেয়ারম্যান উনি আমাদের, আমার যেমন বাবা মারা গেলে আমি যেভাবে ওনার মৃত্যুবার্ষিকী পালন করব, আমরা ঠিক সেইভাবেই আমাদের মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই সহ আমরা যারা ওনার প্রথম মৃত্যুবার্ষিকী থেকে শুরু করে আজ অবধি আজকের পঞ্চম মৃত্যুবার্ষিকী, আমরা আমাদের পিতাকে যেভাবে আমরা সম্মান করে পিতার মৃত্যুবার্ষিকী যেভাবে পালন করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করি, সেইভাবে আমরা কিন্তু পালন করি। আমরা ওনার পুষ্পমাল্য অর্পণ করি না, ওনার এখানে শ্রদ্ধা নিবেদন করি না। আমরা শুধু আমাদের পার্টির যে চেয়ারম্যানের কি আমাদের পিতাকে যেভাবে সম্মান করি, পিতার জন্য যেভাবে দোয়া খায়ের করতো, ঠিক সেভাবে আমরা পালন করি। তা আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার প্রাণপ্রিয় নেতার রুহের মাগফিরাত কামনা করছি, আমার প্রাণপ্রিয় নেতার জান্নাত কামনা করছি। আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিন, তাকে জান্নাতুল ফেরদৌস দান করে দিন। আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, তার দীর্ঘায়ু কামনা করছি। আর